Welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 3 তৃতীয় শ্রেণীর গণিত বই থেকে 155 নম্বর পৃষ্ঠার অঙ্ক নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখবে, তাহলে আমি তোমাদের যেটা বোঝাতে চাইছি সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে আর নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে, প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট আর তোমাদের উপকারে লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখি, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওগুলো যদি পছন্দ করে থাকো তাহলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে। 5 নম্বরের অঙ্কটা আছে দেখো, 6 ঘন্টা 24 মিনিট 10 সেকেন্ড বিয়োগ 4 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড। এবার এই ওপরের দেখো 10 সেকেন্ড আছে আর নিচে হচ্ছে 30 সেকেন্ড। তাহলে 10 সেকেন্ডটা যেহেতু ছোট সেই জন্য আমরা মিনিট আগের যে 24 মিনিট আছে সেখান থেকে 1 মিনিট ধার করব, করে আমরা সেটাকে 60 সেকেন্ডে পরিণত করলাম। এবার 60কে 10 দিয়ে যোগ করলে 70 সেকেন্ড, 70 থেকে 30 বিয়োগ করলে হয় হচ্ছে 40 সেকেন্ড। আর 24 মিনিটটা থেকে যেহেতু 1 মিনিট ধার নিয়েছি তাহলে কাটলে হয় হচ্ছে 23 মিনিট। আবার আমরা দেখো 23 মিনিট ওপরটা ছোট, নিচটা হচ্ছে 40 মিনিট বড়, তাহলে আমরা ঘন্টা থেকে 1 ঘন্টা ধার নেব, 1 ঘন্টা সমান 60 মিনিট। এই 60কে 23 দিয়ে প্রথমে আমরা যোগ করব, হয় হচ্ছে 83 মিনিট। 83 মিনিট থেকে 40 বিয়োগ করলে হয় হচ্ছে 43 মিনিট। আর 6 ঘন্টার থেকে যেহেতু 1 ঘন্টা ধার নিয়েছিলাম সেই জন্য কেটে আমরা 5 ঘন্টা করলাম, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে 1 ঘন্টা হয়, তাহলে উত্তরটা হবে 1 ঘন্টা 43 মিনিট 40 সেকেন্ড। 6 নম্বর অঙ্কটা দেখো, 2 ঘন্টা বক্স মিনিট বক্স সেকেন্ড আছে, মানে মিনিট আর সেকেন্ডের ঘরে কিছু নেই, মানে আমি ধরে নিচ্ছি এখানে 0 আছে। তো সেকেন্ডে দেখো যেহেতু ওপরে মনে করো কিছু নেই মানে 0 আছে আর নিচে 10 সেকেন্ড আছে, তাহলে ওপরটা ছোট, সেই জন্য আমরা মিনিট থেকে হচ্ছে একটা ঘর ধার নেব। তাহলে মিনিট থেকে যদি আমরা একটা ঘর ধার নিয়ে তাকে যদি 60 সেকেন্ড করি, আর যেহেতু দেখো মিনিটের ঘরেও কিছু নেই সেই জন্য ঘন্টাটার থেকে 1 ঘন্টার থেকে আমরা ধার নিচ্ছি মিনিটে, তাহলে 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট হয়, তাহলে 1 ঘন্টা ধার নিলাম, 2টা কেটে 1 লিখলাম, ওপরে লিখলাম 60 মিনিট আর এই বক্সটাতে লিখলাম 60 সেকেন্ড। এবার দেখো 60 থেকে বিয়োগ করলে 10 বিয়োগ করলে হয় হচ্ছে 50 সেকেন্ড, আর যেহেতু মিনিটটা 1 মিনিট ধার করেছিলাম 60 মিনিট থেকে সেজন্য 60টা কেটে 59 মিনিট লেখা আছে, 59 থেকে 20 বিয়োগ করলে হয় হচ্ছে 39 মিনিট। আর 2 ঘন্টা তো কেটে 1 করেছি, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তাহলে 39 মিনিট 50 সেকেন্ড হচ্ছে এর উত্তর।
7 নম্বরের অঙ্কটা দেখো আছে আবার 3 ঘন্টা, ওপরে মিনিটে কিছু নেই, ওপরে সেকেন্ডেও কিছু নেই, যেখানে কিছু নেই সেখানে তুমি মনে করবে যে শূন্য আছে, সেই ভেবে করবে, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে। তাহলে এই যে বক্সে কিছু নেই সেকেন্ডে, তাহলে আমি কি করলাম, এই 3 ঘন্টা মিনিটেও কিছু নেই, সেই জন্য একেবারে 3 ঘন্টার এখানে 1 ঘন্টার থেকে ধার নিলাম, নিয়ে তাকে 60 মিনিট করলাম, আবার এই 3, সেই জন্য 3 কেটে 2 করেছি ঘন্টার ঘরে, আর 60 থেকে আবার 1 মিনিট ধার নিয়েছি, সেটাকে 60 সেকেন্ডে পরিণত করে সেকেন্ডের ঘরে 60 লিখেছি, মিনিটে 60 সেকেন্ডটা কেটে 59 মিনিট লিখেছি। তাহলে এবার সেকেন্ডের ঘরটা আমি বিয়োগ করব, 60 থেকে 22 সেকেন্ড যদি বিয়োগ করি তাহলে হয় হচ্ছে তোমার এটা হচ্ছে 4 2, 2 থেকে 8 আর 4 3, তাহলে 38 সেকেন্ড, 38 সেকেন্ড। আবার 59 মিনিট থেকে 37 মিনিট বিয়োগ করলে হয় হচ্ছে 22 মিনিট, আর 2 থেকে 2 বিয়োগ করলে 0, তাহলে 22 মিনিট 38 সেকেন্ড। এরপরে আমরা 8 নম্বর অঙ্কে যাব। 7 ঘন্টা, মিনিটের ঘরে কিছু নেই, সেকেন্ডের ঘরেও কিছু নেই, আর নিচে আছে 5 ঘন্টা 29 মিনিট 11 সেকেন্ড। এবারে আমরা কি মনে করছি, এখানে যেহেতু মিনিট সেকেন্ডে কিছু নেই, একেবারে 7 ঘন্টা 1 ঘন্টার থেকে 7 ঘন্টার থেকে আমি 1 ঘন্টা ধার নিলাম, সেটাকে মিনিটে পরিণত করলাম 60 মিনিট। তাহলে দেখো আমি 7টা কেটে 6 লিখেছি আর মিনিটের ঘরে 60 লিখেছি। এই 60 মিনিট থেকে আমি আবার 1 মিনিট ধার নিচ্ছি, তাই কেটে 59 মিনিট লিখলাম আর এখানে 60 সেকেন্ড লিখলাম। এবার সেকেন্ডের ঘরটা আমি বিয়োগ করব, 60 থেকে 11 বিয়োগ করলে হয় হচ্ছে 49 সেকেন্ড, আর 59 মিনিট থেকে 29 মিনিট বিয়োগ করলে হয় হচ্ছে 30 মিনিট। এবারে এখান থেকে দেখো 7 থেকে 6 ঘন্টা, 7 থেকে 1 ঘন্টা তো ধার দিয়েছি বললাম, তো সেই জন্য কেটে 6 ঘন্টা আছে, 6 থেকে 5 বিয়োগ করলে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা 30 মিনিট 49 সেকেন্ড। এটা ছিল 8 নম্বরের অঙ্ক। আজকে আমি 155 পৃষ্ঠার অঙ্ক করিয়ে দিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে। আজকের মতো এইটুকুই, সকলে ভালো থাকবে। আগামী দিন আমি পরের পেজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ততক্ষণের জন্য বাই।